সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি সংবাদ বাংলা। সুপ্রিয় দর্শক, আমরা এই প্রতিবেদনে হাজির হয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের গোয়ালডাঙ্গা গ্রামে। এই গ্রামে বকুল ভাই তার বাড়ির আঙিনায় ৩ শতাংশ জমিতে তিনি কিন্তু গত ৩ বছর ধরে শোল মাছ চাষ শুরু করেছেন। আমরা এই প্রতিবেদনে বকুল ভাইয়ের কাছে শুনব তিনি গত ৩ বছরে কি পরিমাণ শোল মাছ উৎপাদন করেছেন এবং তার লাভ হয়েছে কত, কত খরচ হয়েছে এবং তিনি এ পর্যন্ত লস হয়েছে কিনা, তার মাছগুলোর বর্তমান কি অবস্থা, বিস্তারিত বকুল ভাইয়ের মুখে গল্প শুনবো। সুপ্রিয় দর্শক, আর কথা নাই, তাহলে চলে যাচ্ছি বকুল ভাইয়ের শোল মাছের পুকুরে।
আশাশুনি থানার খাজরা ইউনিয়নের গোয়ালডাঙ্গা গ্রামের আমি বকুল, এই শোল মাছের চাষ করছি আজকে 3 বছর হচ্ছে। প্রথম বছর আমি ভালোই সাফল্য পেয়েছি, দ্বিতীয় বছরও তাই। আর তৃতীয় বছরে এখন আমি মাছ বিক্রি করিনি, আর 1-1.5 মাস পরে আমি বিক্রি করবো আশা রাখি।
বর্তমান কত পিস মাছ রয়েছে আপনার?
বর্তমান 1000 পিস হয়েছে, 1000 পিস।
1000 পিস মাছ রয়েছে। এই মাছগুলোর বয়স কতদিন হলো?
বয়স হয়েছে আপনার 5 থেকে 6 মাস, 6 মাস, 6 মাস হয়েছে।
5 থেকে 6 মাস এই মাছগুলোর বয়স হয়েছে। তো এই মাছগুলো আপনি কোথায় বিক্রয় করবেন?
18 মাইল।
এই পর্যন্ত কি খেতে দেন মাছগুলোর?
ওই শুধু মাছ, তেলাপিয়া মাছ।
শুধু তেলাপিয়া মাছ। বর্তমান 1000 মাছ লালন পালন করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
বর্তমান এই পর্যন্ত খরচ আছে আপনার 40,000-এর মতন, আর এখনও 40,000 হবে,
এখনো 40,000 হবে। বর্তমান মাছগুলোর বয়স কতদিন?
6 মাস।
6 মাস। আপনি বললেন যে 3 বছর মাছ চাষ করেছেন, তো এই 3 বছরের প্রথম বছর কার দেখা দেখি মাছ চাষটা শুরু করলেন এবং কত পিস মাছ চাষ করেছিলেন?
প্রথম বছর করছিলাম ওই 1000 চাষ করছিলাম।
1000 চাষ করেছিলেন।
তা ওই আমার এক ভাগ্নি ছিল, সেই ভাগ্নি থেকে আমার এই উদ্যোগটা নিয়েছিল এবং সেখান থেকে আমি সাফল্য, এবং তারপর পরেই আমি এই প্রত্যেক বছর এই শোল মাছ চাষ করে যাচ্ছি।
কতটুকু আপনার জায়গাটা?
3 শতক।
3 শতাংশ। আচ্ছা, এখানে আপনার কোনো রোগ আক্রান্ত হয়েছে কিনা এই পর্যন্ত?
রোগ আক্রান্ত হয়েছে, কিন্তু ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, পরে আস্তে আস্তে ভালো হয়ে গেছে।
কোনো বড় কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা?
না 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 না।
তো প্রথম বছর আপনার কত টাকা বিক্রি হয়েছিল?
প্রথম বছর আমার 50,000 টাকা খরচ করে 2 লক্ষ টাকা বেচাকেনা হয়েছিল।
50,000 টাকা খরচ করে 2 লক্ষ টাকার। দ্বিতীয় বছরে কি অবস্থা ছিল?
দ্বিতীয় বছরে একটু কম হয়েছিল, তবে অসুবিধা হয়নি, মোটামুটি ভালো আর কি, ঠিক আছে।
আপনার দেখা দেখি এই তৃতীয় বছর তো চলছে, তো তৃতীয় বছরের কি অবস্থা?
জি।
1000 পিস বলছেন, 1000 পিস সব মাছকে আছে কিনা?
এখন মাছ তো গুনিয়ে ছাড়ছিলাম, এখন কতদূর আছে কি না আছে পানির তলার ব্যাপার, তবে আশা রাখি 800 পিস মাছ পাবো আমি।
800 পিস পাবেন। তো এখন কত টাকা কেজি পাবেন?
এখন একটু মাছের বাজার কম আছে, এখান থেকে এক মাস পরে মাছের বাজার উঠবে।
এখন বাজার কত চলছে?
এখন আছে মনে করেন আপনার 500 গ্রামের মাছ আছে আপনার 800-900 টাকা এরকম।
তো এখন যে এদের মাছ তেলাপি মাছ খেতে দেন, এই তেলাপি মাছগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এই সেটের থেকে, বিভিন্ন সেটের থেকে, বিভিন্ন সেট থেকে ক্রয় করা হয়।
বিভিন্ন সেট থেকে ক্রয় করেন। এখন কত করে কেজি এর খাবার?
এখন 65, 70, 70, 75, 80 টাকাও কিনতে হয় মাঝে মধ্যে।
65-70 টাকার মধ্যে, 80 টাকাও কিনতে হয়।
হ্যাঁ,
তো কতগুলো করে কেনেন?
ওই 100 কেজি, 90 কেজি, 110 কেজি এরকম কেনা হয়, সপ্তাহের মাথায় আবার দিয়ে আনা হয়, ঠিক আছে।
এই পর্যন্ত আপনার হচ্ছে মাছ দেখে কেউ আপনাকে নিরুৎসাহিত বা আপনার দেখে হাস্যরহস্য করেছে কিনা? এই শোল মাছ যেহেতু আমাদের নতুন চাষ এই এলাকায়,
ঠিক আছে, কথাটা ভালো কথা। প্রথম বছর করছিল যে হ্যাঁ শোল মাছ চাষ করেছে এতে কি হয়, তা আমি বললাম দেখা যাক কি হয়, ঠিক আছে, দেখা যাক কি হয়। তারপরে মাছ কেনা বেচা করার পরে আমি খুবই লাভবান। দ্বিতীয় বছরে অন্তত 50 জন লোক এখানে চাষ করেছে আমার দেখা দেখি, 50 জন করেছে।
আপনার দেখা দেখি এলাকায় 50 জনের মতো চাষ করে, তা
আর এবছর মনে হয় সব পার হয়ে যাবে চাষ করবে।
সব।
হ্যাঁ
তাই এবছর কি অবস্থা, মানে সপার হয়ে যাবে এই কথাটা বলছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পার হয়ে যাবে।
তো এই শোল মাছের চাষ করে আপনার এই গত 3 বছর ধরে ভালো আর খারাপ দিকটা কি পেয়েছেন?
ভালো দিক আমি যেটা চাষ করেছি সেটা তো আমার ভালোই হয়েছে, আর খারাপেতে লস যায় না কোনোদিন, ঠিক আছে। আর যে যা করছে কারোর লস হয়নি, সবাই মোটামুটি কম বেশি লাভবান হয়েছে।
আচ্ছা, এই যে আমাদের প্রতিবেদন অনেকেই দেখে বলে যে না এইসব এই কোন লাভ হয় না, এ ভুয়া তথ্য, এইগুলো পান কোথায়, এগুলো সম্পর্কে আপনি কি বলতে চান?
না না, এসব কি এসব বাজে কথা, একদম সম্পূর্ণ বাজে কথা। এই শোল মাছের বাচ্চা আমরা জোগাড় করি, আমরা এই চাষ করি।
আচ্ছা, আপনার এই প্রতিবেদন দেখে আপনি গল্প করছিলেন যে কোথা থেকে যেন লোকজন এসেছিল আপনার দেখতে, আপনার সাথে কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ, ওর বিভিন্ন জেলার থেকে আসছে, বিভিন্ন, এবং নিজের বাড়িতেও আসি রাত কাটাইছে তারা। হ্যাঁ, বরিশাল থেকে আসছে, বরিশাল থেকে।
কোন জেলার থেকে লোক এসেছিল? বরিশাল থেকে এসেছিল।
হ্যাঁ,
তিনি আপনার কাছ থেকে কি পরামর্শ নিলেন?
এই পরামর্শ নিয়ে চলে গেছে, উনি এই চাষ করবে বাড়ি গিয়ে।
আচ্ছা, আমরা যে প্রতিবেদন গ্রামে গ্রামে যে প্রতিবেদন করি, এখানে মানুষের কোনো সফলতা পায় কিনা এই দেখে, আমাদের প্রতিবেদন দেখে?
অবশ্যই সফলতা পায়, সফলতা পাওয়াতে মানুষ তো আগ্রহ করছে যে আমিও করবো, আমিও করবো, হ্যাঁ একটু পরামর্শ দিও, আমার একটু পরামর্শ দিও, এরকম প্রায় লোক তো পাশে আসে এবং বাজারঘাটে গেলেই তারা তো বলে।
আচ্ছা, এই যে গত 3 বছর ধরে এই শোল মাছ চাষ করছেন, আপনার তো একটা অভিজ্ঞতা রয়েছে।
অবশ্যই
নতুন যারা শোল মাছ চাষ করতে চায় তারা কিভাবে শুরু করবে, আপনার পরামর্শটা কি তাদের জন্য?
তারা আমার কাছে আসে যে কোন কায়দায় করব, আমি সেইভাবে তাদের বলে দিই এই কায়দায় করো, তারা সেইভাবে প্রস্তুতি নেয়।
পরিস্থিতি নিয়েই তারা কি সফলতা পেয়েছে কিনা এই পর্যন্ত?
পেয়েছে অবশ্যই, হ্যাঁ পেয়েছে।
আপনার দেখা দেখি পেয়েছে।
হ্যাঁ, আপনার আমার দেখা দেখি বহুত লোক সফলতা পেয়েছে।
আচ্ছা, যদি এই যে আপনার পানিতে যদি গন্ধ হয় তাহলে কি পাউডার বা কি ঔষধ প্রয়োগ করতে হয়?
এ ওষুধ তো 2-3 রকমের আছে, বুঝছেন। মনে করেন ইউকা আছে, তারপর হচ্ছে ব্লিচিং পাউডার আছে, তারপর হচ্ছে ওই আপনার ওই যে আমরা যেটা চিংড়ির ঘেরে দেয় ওয়াটার কেয়ার, হ্যাঁ, তারপর ক্যালসিয়াম চুন, এগুলোই ব্যবহার করি।
তো আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে বর্তমানে 1000 পিস মাছ প্রায় 6 মাস অতিবাহিত হয়ে গেছে আপনার বয়স, তো এখন কত কেজি করে খাবার লাগছে?
এখন 14-15 কেজি লাগছে
14-15 কেজি। তা আপনার কয়বার দেন খেতে দেন?
দুইবার, সকাল আর
দুইবার। এই অর্ধেক অর্ধেক ভাগ করেই দেন। সকাল কয়টায় দেন?
সকাল 9টার দিকে দেয়, আর বিকালে আসরের পরে
আসরের পরে, মানে 5টার দিকেই আপনি দেন।
5টার দিকে আর কি। হ্যাঁ,
তো এই যে শোল মাছ চাষের অনেকেই রয়েছে যারা অর্থাৎ নতুনভাবে চাষ করতে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেন হচ্ছে? আপনার কি প্রশ্ন মনে হয়?
হয় ওই যে বর্ষাকালে মনে করেন পানিতে তোলায় যায়, মাছগুলো বেড়ে যায়, ঠিক আছে, তারপর হচ্ছে লাফাই টাফাই চলে যায়, এইভাবে ছাড়া তার আর কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় না। একমাত্র যদি আটকে রাখতে পারে সবাই ঠিক মতন, তাহলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না আশা করি।
আটকায় রাখতে পারলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না আপনি বলে মনে করছেন?
মনে করেন গত বছর যারা করছিল, যারা ওই ডুবি ডুবি গিয়েছিল বর্ষাকালে পানিতে, তারা কিছু কিছু লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে মনে করেন মাছ 1000 মাছ ছাড়িয়েছে, 500 পাইছে, 300 পাইছে, আর বাকি মাছগুলো চলে গেছে।
চলে গেছে, এই কারণেই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ না বোঝার কারণে।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত না বোঝার কারণে।
আপনার দেখা দেখি একজন সফলতা পেয়েছে এবং ভালো শোল মাছ উৎপাদন করেছে, তার সম্পর্কে একটু বলেন আমাদের দর্শকদের।
আমার মামাতো ভাই মইনুর, তারপর লতিফ, এরা ভালোই সফলতা পেয়েছে।
এরা কতটা মাছ চাষ করেছিল এবং
এরা আমার মামাতো ভাই মইনুর ভাই ও 1000 চাষ করেছিল, ও ওনার একটু খরচ বেশি হয়েছিল, যেহেতু লোকজন তো করাইছে, তো উনি 2-2.5 লক্ষ টাকা বেচাকেনা করেছে, 800 পিস মাছ পাইছে,
800 পিস মাছ পেয়েছিল, তো 70-80 হাজার টাকা খরচ হয়।
70-80 হাজার টাকা খরচ হয়েছে। আমার বললো যে 70 থেকে 80 হাজার।
এই বছর আপনার একটা আশ্চর্যজনক কোনো গল্প আছে কিনা আপনার, যে হঠাৎ করে আপনার এই চাষ নিয়ে আপনার পাশে অনেকেই চলে এসছে, এসে তারা আগ্রহ প্রকাশ করছে, এরকম কোনো গল্প আছে কিনা?
না, এরকম ওই পথে ঘাটে দেখা হলে বলে যে এবার করবো আমরা, আমার একটু পরামর্শ দিও, এই তাছাড়া আর হ্যাঁ না, আর না।
এই ছাড়া আর কোনো পরামর্শ এ করে না। আচ্ছা, এই শোল মাছের অনেকেই গল্প শুনে শুরু করে, তাদের জন্য পরামর্শটা কি? এই যে ইউটিউবে দেখে বা বিভিন্ন চ্যানেলে দেখে বা বিভিন্নভাবে দেখে উদ্বুদ্ধ হয়ে শুরু করে, তাদের জন্য আপনার পরামর্শ কি?
হ্যাঁ,
তারা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
ক্ষতিগ্রস্ত তারা ওই আমার এই দেখা দেখি যদি একটু পরামর্শ নেয়, তা আশা করি আর ক্ষতিগ্রস্ত তারা হবে না।
আপনার পুকুরে আসার প্রোগ্রাম, আপনার দেখা দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই কাজের আপনি যে শোল মাছ চাষ করেন, এখানে তো অনেক কষ্ট, এখানে কে কে সহযোগিতা করে আপনার?
সহযোগিতা আমি নিজেই করি সব, আর আমি করি আর কি, ঠিক আছে।
আমার ভাবি আপনাকে সহযোগিতা করেন কিনা?
হ্যাঁ, একটু মাঝে মধ্যে করে,
ভাবির কথা কিন্তু বলছেন না, হ্যাঁ, ভাবি কিন্তু রাগ করবে। আর কতদিন পরে আপনি শোল মাছ এই মাছগুলো উঠাবেন?
1.5 মাস পরে, 1.5 মাস পরে এরপরে আবার বাসা আসবে।
1.5 মাস পরে উঠাবেন। এরপরে আবার কি করবেন? আচ্ছা, এই যে এখন সামনে তো বর্ষাকাল, এখন বর্ষাকালে আপনি নতুন করে করবেন, পুকুর তো আবার সেচ দিতে হবে।
হ্যাঁ, সে যে
পুকুরের পরিস্থিতি সম্পর্কে কি বলতে চান? শোল মাছের পরিস্থিতি সম্পর্কে কি বলতে চান?
পুকুরে পরে এই পুকুর আবার সব পরিষ্কার করতে হবে, যেখানে ভেঙে চুরে গেছে সেগুলো আবার মেরামত করতে হবে, তারপরে পাশ দিয়ে নেট টেট খাটাতে হবে, যেন বর্ষাকালে যেন শোল মাছ টাছগুলো বেরিয়ে নেওয়া যায়, তার জন্য এই পরিস্থিতিটা নিতে হবে। এছাড়া আর অন্য কোনো পরিস্থিতি নেই, শুধু ঘেরা আর কি।
ঘেরাটাই বেশি। এতে এখানে কোনো রাক্ষস মাছ, শোল মাছের সাথে অন্য কোনো মাছ চাষ করা যায় কিনা?
অন্য কোনো মাছ চাষ করা যাবে না, আর যাবে অল্প 20 পিস 30 পিস মাছ ছাড়া যেতে পারে।
অন্য মাছ সাধারণত এদেরকে একতা থাকাটাই ভালো। আচ্ছা, আপনার কাছে আমাদের প্রত্যেক দর্শকের যেমন আমরা বারবারই বলে থাকি যে শোল মাছ চাষিদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি? যেহেতু আপনি একজন অভিজ্ঞ মানুষ, আপনি শোল মাছ চাষিদের উদ্দেশ্যে কি পরামর্শ দিতে চান? নতুন যুবকদের উদ্দেশ্যে, যারা বিদেশ যায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ যায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি মনে করি এই বাড়িতে বসে শোল মাছের চাষটা করলে তারা লাভবান হবে, বাইরে যাওয়া লাগে না। সেইভাবে যদি ঠিক মতন খেয়াল কিংবা দেখাশোনা ট্রিটমেন্ট সেইভাবে করে আর যদি পরামর্শ টরামর্শ নেয়, তাহলে তারা লাভবান হবে আশা করি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম বকুল ভাইয়ের সাথে, যিনি দীর্ঘক্ষণ আমাদেরকে তার শোল মাছের বিভিন্ন বিষয় তুলে ধরলেন এবং তিনি বিগত 3 বছর ধরে শোল মাছ চাষ করে আসছেন। তিনি গত 3 বছরে তার প্রতি বছরেই তিনি কিন্তু লাভের মুখ দেখেছেন। এবার তৃতীয় বছর, এবার 1.5 মাস পরে তিনি মাছ উত্তোলন করবেন এবং আমরা চতুর্থ বছরে তিনি কিন্তু 1.5 মাস পরে এই পুরাতন মাছ উত্তোলনের পর তিনি কিন্তু নতুন মাছ আবার নতুনভাবে ছাড়বেন। আমরা কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাই। উনি আরও শোল মাছ চাষ করে এগিয়ে যাক। ওনার পাশাপাশি এই গ্রামের আরও শতাধিক চাষি ইতিমধ্যে চাষ শুরু করেছে। প্রত্যেকের সফলতা কামনা করে কৃষি সংবাদ বাংলার সকল দর্শকদের যারা এতক্ষণ আমাদের এই গল্পটি শুনলেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা আমাদের কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বকুল ভাই, আপনিও ভালো থাকবেন।
ধন্যবাদ।